যেই টপিক দেওয়া হয়েছে যে সামাজিক অবক্ষয় রোধে ইসলাম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
টপিক দেওয়া হয়েছে অবক্ষয় রোধে ইসলামের সুন্নাহ।
সামাজিক অবক্ষয় যতগুলো সেগমেন্ট এবং বিভাগে ঘটেছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট হচ্ছে সালাম।
সামাজিক অবক্ষয় যতগুলো সেগমেন্ট বিভাগে ঘটেছে, সেগমেন্ট হচ্ছে সালাম।
এটা আমরা একসময় অনেক দিতাম, এখনও অনেকে দিই, কিন্তু সালাম শোনার পরে সালামের জবাবটা অনেকে সঠিকভাবে আমরা দিই না।
এটা আমরা একসময় অনেক দিতাম, এখনো অনেক, সালামের জবাবটা অনেকে সঠিকভাবে আমরা দিই না।
ভেতরে অহংকার কাজ করে কারো কারো, তাকাব্বুরি কাজ করে কারো কারো, আবার ইগোতে লাগে।
কাজ করে
এরকম লোক আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই?
নবীজি বলেছেন কিয়ামতের আগে একটা বড় আলামত তোমরা দেখতে পাবা।
নবীজি বলেছেন কিয়ামতের আগে একটা অনেকগুলো আলামতের
অনেকগুলো আলামতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে আত-তাসলিমুল খাসসা।
তাসলিমুল খাসসা,
মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে এবং জবাবটাও হবে বেছে বেছে।
মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে, জবাবটাও হবে বেছে বেছে।
চেয়ারম্যান সাহেবকে যখন দেখে তখন ফাইভ জি গতিতে সালাম দেয়, ইমামকে দেখলে সালাম দেয়, বক্তাকে দেখলে সালাম দেয়।
গতিতে সালাম দেয়, বক্তাকে দেখলে সালাম দেয়।
একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দিতে চায় না, ঠিক কিনা?
একই মানুষ জীবনে সালাম দিতে চায় না।
আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই? জোরে বলেন।
এমপি মহোদয় যদি আসছে তাহলে তো কথাই নাই, যাতে তার চেহারার দিকে তাকায় একবার না তিরিশ বার সালাম দেয়।
এমপি মহোদয় যদি আসছে তাহলে তো কথাই নাই, তার চেহারার দিকে তাকায় একবার না তিরিশ বার সালাম দেয়।
একই সময় অনেকে দেখা যায় যে সালাম দেওয়া হচ্ছে তারপরে জবাবটা নেয় না। আর কিছু আছে, আগে ছিল ছোট লোক, এখন পকেটে কিছু পয়সা হয়েছে, যদি সালাম কালাম দেওয়া হয় মুখ দিয়ে জবাবটা দেয় না, হাতটা দিয়ে ভেটকি মারে আর এইরকম এরকম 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 করে।
আর কিছু আছে, আগে ছিল ছোট লোক, সালাম কালাম দেওয়া হয়, দেয় না, হাতটা কি মানে আর
করবেন না এরকম কেউ? সুন্দর করে সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করবেন না এরকম কেউ। সুন্দর করে সালামের জবাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশা Allah, নিয়ে এসেছেন আমাদেরকে এখানে যিনি, তিনি কে?
এসেছেন আমাদেরকে এখানে যিনি, তিনি কে?
জোরে বলেন তো, আরো জোরে বলেন, তিনি কে?
জোরে বলেন তো, আরো জোরে বলেন, তিনি কে?
সুস্থ রেখেছেন কে?
সুস্থ রেখেছেন কে?
একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে, তেইশ হাজার চল্লিশ বার বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে?
একজন মানুষ তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে, তেইশ হাজার চল্লিশ বার বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে?
Allah র নাম নিতে কি লজ্জা লাগে?
Allah র নাম নিতে কি লজ্জা লাগে?
ভয় পান? একটু জোরে বলেন, তিনি কে?
ভয় পান? জোরে বলেন, তিনি কে?
একটা হৃৎপিণ্ড Allah আপনাকে দিয়েছেন, যে হৃৎপিণ্ডটা প্রতিদিন এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে।
আপনাকে স্পন্দন দিচ্ছে।
যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, দেহ নামক খাঁচা থেকে রুহ নামক পাখিটা কিন্তু উড়ে চলে যাবে ভাই।
যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন উড়ে চলে যাবে ভাই,
আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে।
মরহুম বসে যাবে।
এই হৃৎপিণ্ডটাকে যিনি চলমান রেখেছেন তিনি কে?
হৃৎপিণ্ডটাকে যিনি চলমান রেখেছেন তিনি কে?
পেটের মধ্যে প্রতিদিন দুই লিটার অ্যাসিড Allah তাআলা অটোমেটিক উৎপাদন করেন আপনার পেটটার মধ্যে।
দুই লিটার অ্যাসিড
এই জন্য কোরবানির মোটা মোটা গরু মহিষ আপনারা হজম করতে পারতেছেন।
হজম করতে পারতেছেন।
এই অ্যাসিডটা যদি না থাকতো হজম করতে পারতেন না।
অ্যাসিডটা যদি না থাকতো হজম করতে পারতেন না।
দিয়েছেন কে?
দিয়েছেন কে?
এবার বলেন, এই জমিনটার মালিক কে?
জমিনটার মালিক কে?
বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে?
বাঁচিয়ে রেখেছেন যিনি তিনি কে?
গোলামি দাসত্ব হবে কার?
হবে কার?
আজকে এই ময়দানে এই মঞ্চের সামনে যারা বসে এসেছেন, Allah র পক্ষ থেকে নির্বাচিত হয়ে এসেছেন।
হয়ে এসেছেন।
জমিন Allah র ব্যবহার করে গোলামি করব Allah র, খাবার ব্যবহার করে Allah র গোলামি করব, অক্সিজেন ব্যবহার করে Allah র গোলামি করব। দুনিয়ার কোনো মানুষ মানুষের এই জমিনে, Allah র এই জমিনে থেকে মানুষের গোলামি চামচামি করবে না, গোলামি করবে একমাত্র আমার Allah র। ঠিক কিনা সবাই বলে? গোলামি হবে একমাত্র Allah. যারা এই গরমের মধ্যে আপনারা এসেছেন, Allah র পক্ষ থেকে নির্বাচিত হয়ে নমিনেশন পেয়ে এসেছেন, জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ।
যদিও খোলা মাঠ, বসে এসেছেন, ঠিক এই মুহূর্তে আসমান থেকে ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন।
যদিও খোলা মাঠ, বসে এসেছে, ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
আর রব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, এই গরমের মধ্যে ফাঁকা মাঠের মধ্যে যে মানুষগুলো বসে আছে, এই মানুষগুলো কি করে কি বলে? ফেরেশতারা তখন বলে, Allah, এই মানুষগুলো আপনার কোরআনের কথা শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে এসেছে,
ছুটে এসেছে।
এই গরমের মধ্যে বসে আছে। Allah রাব্বুল আলামিন তখন বলেন, ফেরেশতারা এই মানুষগুলো কি কখনো Allah রাব্বুল আলামিনকে দেখেছে? ফেরেশতারা তখন বলে, Allah কখনো আপনারা দেখে নাই, না দেখে আপনার গোলামি করছে। যদি দেখতো তাহলে কি করতো?
তাহলে কি করতো?
Allah আপনার গোলামি আরো বেশি বেশি করতো, জঙ্গলে হলেও আপনার ইবাদত বন্দেগী করতো।
আমি আরো বেশি বেশি বন্দেগী করতো।
এবার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, এই মানুষগুলো আরামের ঘুমকে হারাম করে যে গরমের মধ্যে বসে বসে আমার কোরআনের কথা শুনছে, আমার নবীর সুন্নাহের কথা শুনছে, এই মানুষগুলো মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, Allah, এই মানুষগুলো আপনার কাছে দুনিয়ার কোনো টাকা পয়সা চায় না, Allah আপনার কাছে জান্নাত কামনা করে, জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। এবার রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যে মানুষগুলো আমি Allah কে খুশি করার জন্য এই গরমের মধ্যে খড় কুটার ওপরে মাটির মধ্যে বসে আছে, মশার মধ্যে বসে আছে, পোকা কামড়ে পোকার মাকড়ের কামড় সহ্য করছে, আমি Allah রব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। না সুবহানাল্লাহ এখানে বলেন না, পকেটে ঢুকায় রাখেন, বাড়িতে যেয়ে বলেন।
বাড়িতে।